Lok Sabha নির্বাচনের আবহে দেশজুড়ে ছাব্বিশটি বিধানসভা কেন্দ্রে আয়োজিত হয়েছে উপনির্বাচন। বঙ্গীয় তৃতীয় দফা নির্বাচনের সঙ্গে ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন সম্পন্ন হয়েছে। এখনও বাকি বরানগর উপনির্বাচনের ভাগ্য নির্ধারণ। বরানগরের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী সজল ঘোষ। শনিবার প্রার্থীর সেই নির্বাচনী প্রচারের সাক্ষী থাকল সিএন। বরানগর পুরসভার তিন নম্বর ওয়ার্ডের রাজাবাগান কুলি লাইন এলাকায় স্থানীয় মন্দিরের পুজো দিয়ে প্রচার শুরু করেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। প্রচার চলাকালীন জনসংযোগে বিন্দুমাত্র কসুর রাখেননি প্রার্থী। দুবছরের জন্য সুযোগ দিন, সাধারণ মানুষের কাছে বিনীত অনুরোধ সজল ঘোষের।
ये जो चुनाव मैं लड़ रहा हूँ सिर्फ दो साल के लिए है। दो साल में तो सब नहीं किया जा सकता है। हाँ, लेकिन काम होगा, पानी भी होगा।
এলাকার বেহাল দশা দেখে একাধিকবার স্থানীয় কাউন্সিলরকেই দোষারোপ প্রার্থী সজল ঘোষের। অভিযোগ, কাউন্সিলররা বাসিন্দাদের পরিষেবা না দিয়ে নিজেদের পকেট ভরাতে ব্যস্ত। বিজেপি এই দুর্নীতি সহ্য করবে না। এলাকাবাসী সুদিন ফেরাতে বিজেপিকেই ভোট দেবে, আশাবাদী সজল ঘোষ।
বস্তিগুলোতে ঘুরলেন, এখানকার কি অবস্থা দেখলেন?
দেখছেন তো নরক হয়ে আছে বস্তি। বস্তি তো মানুষের জন্য, সে জায়গা তো নরক করে রেখেছে। কাউন্সিলররা কাজ করে না, শুধু নিজেদের কামাতে খেতে ব্যস্ত। হ্যাঁ, আমি আবেদন করলাম একটা চান্স বিজেপিকে দাও, দেখো দু বছর এখানকার মানুষ বিজেপিকেই দেবে।
বরানগর উপনির্বাচনে এবার হাই ভোল্টেজ লড়াই, মুখোমুখি তৃণমূলের প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির সজল ঘোষ। জনতার দরবারে প্রাধান্য পাবে কে? যদিও অতীতের কথা তুলে ধরলে দেখা গিয়েছে দু হাজার একুশ সালে বাঁকুড়া বিধানসভা থেকে সায়ন্তিকাকে তৃণমূলের প্রার্থী করা হলেও তারকা প্রার্থীর ঝুলিতে আসেনি জয়। অন্যদিকে বঙ্গ রাজনীতির অন্যতম দাপুটে নেতা বিজেপির প্রার্থী সজল ঘোষ এবং বাম শিবিরের তন্ময় ভট্টাচার্য। তাই যুদ্ধের সমীকরণ যে বেশ জটিল বরানগরে, তা বলাই বাহুল্য। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.